হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ভুড়ি। টিপস সহকারে কিভাবে কোন রকম পানি ব্যবহার করা ছাড়া সুস্বাদু এই ভুড়িটাকে আরও লোভনীয় করে রান্না করা যায়। কিছুদিন আগে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় একটা উৎসব হলো ঈদুল আজহা। সেই উপলক্ষে সবার বেশি কম বেশি সবার ঘরে ভুড়ি আছে। তো আজকে আমি কোরবানির সে ভুড়িটা রান্না করছি আমি আমার মতো করে। আশা করি সবারই ভালো লাগবে, লোভনীয় আজকের এই লাল লাল করে ভাজা ভুনা ভুড়িটা, ভুড়ি ভুনা। এখানে আমি নিয়ে নিয়েছি 3 কাপ ভুড়ি, মোটা এবং চিকনটা মিলে। প্রথমে ভুড়িটাকে আমি পরিষ্কার করে নেওয়ার পরে গরম মশলা, যত রকম গরম মশলা আছে সব কিছু দিয়ে লবণ দিয়ে একেবারে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে ভুড়িটাকে আবারও নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলা অলরেডি, এতে করে ভুড়ির মধ্যে কোনো রকম রান্না করার সময় পানি লাগবে না এবং কোনো রকম গন্ধ থাকবে না। চলো তেল দিয়ে দিচ্ছি, ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এখানে আস্ত গরম মশলা, তেজপাতা 2-3টি, দারচিনি 2-3টি, বড় একটা এলাচ, 10-12টি দিয়ে দিচ্ছি হলো এখানে গোলমরিচ আস্ত, 7-8টি সবুজ এলাচ, তারপরে 10-12টি লবঙ্গ আর 7-8টি কাবাব চিনি। 1 মিনিট ভেজে নেওয়ার পরে 1 চামচ মোটা করে পেঁয়াজ কুচানো দিচ্ছি। অবশ্যই গরম মশলাগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান আমার রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। পেঁয়াজটা নরম করে ভাজা হওয়ার যাওয়ার পরে আমি এখন ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা আমি পেঁয়াজ এবং গরম মশলার সাথে প্রায় 8 থেকে 10 মিনিট ভাজবো। এতে করে ভুঁড়ির মধ্যে যদি কোনো রকমের স্মেল থাকে সেই স্মেলটা গরম মশলা এবং ভাজার কারণেই চলে যাবে। ভুঁড়িটা খেতে অনেক সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখন 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ দিচ্ছি হলো এখানে জিরার গুঁড়া, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে লবণটা পরে দিব। চুলাটাকে আমি লো ফ্লেমে রেখে আমি মশলাটা ভুঁড়িটার সাথে মিক্স করে নিচ্ছি। এখানে পানি ব্যবহার করবো না। অনেকেই বলতে পারেন মশলার কোনো কাঁচা স্মেল হবে কিনা, কখনোই না। কারণ ভুঁড়ির মধ্যে যে তেলটা আছে সেই তেলটা কিন্তু ভাজতে ভাজতে একসময় মশলাটা খুব চমৎকার ফ্লেভার বের হবে। আপনারা একবার হলেও কোনোরকম পানি ব্যবহার করা ছাড়াই ভুঁড়িটা রান্না করবেন। ভুঁড়িটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভুঁড়িটার আস্তে আস্তে খুব সুন্দর তেল বের হচ্ছে এবং ফ্লেভার খুবই সুন্দর বের হচ্ছে। আমি একাই উপভোগ করছি, আপনাদেরকে ফেলে। আপনারা বাসায় একবার হলেও রান্না করে খাবেন, না হয় আমার বাসায় চলে আসবেন। যখনই আসবেন অবশ্যই জানিয়ে আসবেন কমেন্টস করে, আমি আপনাদেরকে ভুঁড়ি রান্না করে খাওয়াবো যারা পছন্দ করেন। ভুঁড়িটা ভাজতে ভাজতে খুব সুন্দর কালার অলরেডি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ভুঁড়িটা আমার আস্তে আস্তে হয়ে এসেছে। যেহেতু আমি ভুঁড়িটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আবারও বলছি, চুলাটাকে লো ফ্লেমে রেখে এই কাজটা করবেন, তা নাহলে মশলাটা পুড়ে গিয়ে ভুঁড়িটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভুঁড়িটা ভাজতে ভাজতে এত সুন্দর গন্ধ বের হচ্ছে, খুবই চমৎকার গন্ধ বের হচ্ছে। আবারও বলছি, পানি ছাড়া ভুঁড়িটাকে রান্না করবেন, ভুঁড়িটার টেস্ট দারুণ পাবেন আপনারা। ভুঁড়িটা কিন্তু আমার হয়ে আসছে। আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ এখানে পাঁচফোড়নের গুঁড়া। আপনারা টালা জিরার গুঁড়া বা যে কোনো একটা গুঁড়া ইউজ করতে পারেন। যেহেতু ভুঁড়ির মধ্যে একটু মশলা বেশি লাগে, তা নাহলে ভুঁড়িটা খেতে ভালো লাগে না। এখন আমি আবারও মিক্স করে নিয়েছি ভালো করে। আবার এই মশলাটা দিয়ে আবারও আমি 5-6 মিনিট এই মশলাটা দেওয়ার পর ভেজে নিয়েছি। এতে করে মশলাটা ভালোভাবে ভুড়িটার ভিতরে ঢুকবে এবং ফ্লেভার বের হবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা যা সুন্দর ফ্লেভার বের হওয়ার জন্য এই কাঁচামরিচটা দিয়েছি, এটা কোনো ঝাল বের হবে না। আপনারা যদি কাঁচামরিচের ঝাল খেতে চান তাহলে প্রথম অবস্থায় কিন্তু আপনারা কাঁচামরিচটা দিয়ে দিবেন মিডলে ফালি করে। আমার কিন্তু ভুড়িটা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য চুলা থেকে নামিয়ে রেখে দিব। তারপর চলে যাবো সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। সুস্বাদু এই ভুড়িটা কোনো রকম পানি ব্যবহার করা ছাড়া আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, এত মজা ভুড়িটা হয়েছে কি আর বলবো। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, তারপরে নান রুটি এগুলোর সাথে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ভুড়ি ভুনাটি। সবাই অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন এই ভুড়ি ভুনাটা। সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার।